আচ্ছা, এই যে দেখেন আজকে নতুন একটা স্টোরে আসছি। এসে আমরা এই যে এটা হচ্ছে চিকেন ললিপপ, রসালো চিকেন ললিপপ, চাপলি কাবাব, সিঙ্গারা, আর হচ্ছে কি নান, এটা বাটার নান।
বাটার নান।
তো আমাদের প্লেট টেলেট দিবে না ভাবি কিছু?
দিবে বলছে, তার আগে আমরা খাওয়া শুরু করি।
তাই তো সব কয়টা একটু টেস্ট করি, দেখে মনে হচ্ছে মজাই লাগবে।
সিঙ্গারা ভালোই লাগে।
দেখেছো আমরা কিন্তু খুঁজতে খুঁজতে ভালো দোকানেই চলে আসছি। হুম, এটাও মজা আছে, খেয়ে দেখো। হুম,
আমি ঝাল খাই না। খা খা।
তো কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।